বিক্রি হতো। আমরা তো দেখছি যে শেখ মুজিবুর রহমান নিজে বলছে, গাজী গাজী গোলাম মোস্তফা মতিঝিলের এমপি ছিলেন, ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন, তিনি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ছিলেন, তাকে বলছে গাজী সাড়ে সাত কোটি কম্বল আসলো হিসাবে তো আমিও একটা পাই, আমারটা গেল কই? আমরা তো দেখছি। এই কারণেই তো আজকে সেই সময় কি অবস্থা ছিল, সেই সময় পল্টন ময়দানে দাঁড়িয়ে ভাসানী বলছে, মুজিব তোমার লাল বাহিনী, নীল বাহিনী, সবুজ বাহিনী, ওই যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, ওদেরকে থামাও, এরা লুইটা পুইটা সব খায় ফেলাইতেছে। এটা বলছিলেন। সেই সময় আওয়ামী লীগের কিছু কিছু নেতা বলছিলেন, আরে আওয়ামী লীগ এত কষ্ট করছে, নাহলে কিছু খাইলই। ওই যে কিছু খাইলই বলছে, তার মধ্যে দেশ তো খাইছে, শেখ মুজিবরাও খায় ফেলাইছে। এটাই ছিল আওয়ামী লীগ। আর তার বিপরীতে জিয়াউর রহমান সাহেব মাত্র আড়াই বছর, মাত্র আড়াই বছরের ব্যবধানে যে দেশে বেওয়ারিশ লাশ পাওয়া যেত, যে দেশে বা একজন বমি করতো আরেকজন সেই বমি খাইতো, যে দেশের শিক্ষাঙ্গনে কোনো ডিসিপ্লিন ছিল না, আর্মিতে কোনো ডিসিপ্লিন ছিল না, পুলিশে কোনো ডিসিপ্লিন ছিল না, জিয়াউর রহমান সাহেব আড়াই বছরের মাথায় সেই দুর্ভিক্ষ পীড়িত দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন। সেই আর্মিতে ডিসিপ্লিন নিয়ে আসছেন, পুলিশের ডিসিপ্লিন নিয়ে আসছেন। নাইলে এই পুলিশ ওই সময় হাফ প্যান্ট পরাই দিছিলেন আর হাতে রোলার দিছিলেন, এরপরে যে কোথায় যাইতো, ওই রক্ষী বাহিনী যদি টিকা যাইতো, বাংলাদেশে আর্মির কি অবস্থা হইতো আর পুলিশের কি অবস্থা হইতো, একটু সবাই চিন্তা এই সবাই চিন্তা করে দেখা দরকার। তো সেই কারণে বলবো যে জিয়াউর রহমান এমন একটা ব্যক্তি যে জিয়াউর রহমানের শত্রুরা আওয়ামী লীগাররা পর্যন্ত বলতে পারে না যে জিয়াউর রহমান একজন খারাপ মানুষ ছিলেন বা দুর্নীতিবাজ মানুষ ছিলেন, বলতে পারেন না, কারণ তিনি করেন নাই, করেন নাই এবং দুর্নীতিবাজ দুর্নীতি করেনও নাই, কাউকে করতেও দেন নাই, সহ্যও করেন নাই। তো সেই কারণেই সেই ব্যক্তির নামে আজকের এই প্রতিষ্ঠান, এই দল। কাজে আমরা আশা করি যে আমরা এই সংগঠনটা যাতে আরো ভালোভাবে করতে পারি, সেটার জন্য সবাই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা করতে হবে।